আসলে এবারকার ঈদের বাজারটা তেমনটা ভালো না, আমার দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, এই সব মিলিয়ে আর কি টুকটাক চলতেছে বেচাকিনি। এখনও তো কাস্টমার এরকম নাই, এখন 20 রমজান চলে গিয়েছে, এখনও তো তেমন একটা কাস্টমার নাই। মানুষের চাহিদাটা আসলে কমে যায় নাই, মানুষের চাহিদা ঠিকই আছে, কিন্তু হয়তো মানুষ যে কোনো আতঙ্কে আছে, কোনো একটা আতঙ্কে আছে, ঠিক আছে, যে মনে করেন খুবই চিন্তায়, মনে করেন মানুষ রাস্তাঘাটে তো ভয় পায় আসার জন্য, এই আর কি। এখন বেচাকিনি একবারেই খারাপ।
আসলে এবারকার তো এমনি দেশের অবস্থা বেশি ভালো না ভাই, মানুষ ঠিক ওরকমভাবে আসতেছে না, রাত পর্যন্ত থাকে না। আগে যেমন আজ থেকে 1 বছর 2 বছর আগে যেমন কাস্টমার কিন্তু একটা দেড়টা মতো বাইরে থাকতো, কিন্তু রাস্তার অবস্থা ভালো না বলে মানুষের মনে একটা ভয় আছে, এই জন্য কাস্টমারটা একটু কম। তো দিনের বেলা মোটামুটি যাই থাকে, দেখা যায় 7টা 8টার পরে কাস্টমার একদমই থাকে না। অন্য অন্য বছরের তুলনায় এই বছরের আমাদের ব্যবসা খারাপ না, এখনও হয় না, আর হবে কই, আর আসি মাত্র 8 দিন হিসাবে। তো এখন তো মার্কেটে আপনারা নিজেই দেখতেছেন কাস্টমার কিন্তু অনেক থাকার কথা, কিন্তু ওই হিসাবে কাস্টমার নাই। আর মালের কালেকশন কিন্তু আল্লাহর মতো অনেক ভালো, কিন্তু কাস্টমার নাই। আর যাও কাস্টমার আছে, কাস্টমারের বাজেট এবার কম।
এবারের ঈদটি অন্যরকম একটা ঈদ এবং 5ই অগাস্টের পরে আমরা খুব নিঃশ্বাস নিতে পারছি। কারণ হচ্ছে কি, দ্রব্যমূল্য গতকালকে আমি কিনেছি 120 টাকা হালি ডিম। প্রত্যেকটা জিনিসের দাম আমাদের আয়ত্তের মধ্যে। এবং গতকালকে আমি পরিবারের জন্য বাজার করেছি এবং প্রত্যেকটা জিনিস তারা ফিক্সড রেট, কিন্তু তারপর এত আহামরি না যে মানুষের যে ক্রয় ক্ষমতার মধ্যে, সেটা একটি স্বস্তির বিষয়। এবং আশা করছি এখনও ঈদের বাজার তেমন একটি জমেনি, কিন্তু তারপর আশা করছি যে দিন দিন যতই এগোবে, মানুষের যখন বাজারে আসবে, গতবার যে আমাদের একটা কষ্ট ছিল সেটি এবার আমরা ফিল করছি না।
এবছর আমাদের বেচাবিক্রির অবস্থা খুব একটা ভালো না, মানে মার্কেটে হয়তো কাস্টমার কম এগুলো। তারপরে দেখা যায় কি হয়তো কালেকশনেরও আমাদের কিছু ঘাটতি আছে এগুলো। এখন তো ইদানিং কিছু আমাদের মালপত্র খুব একটা পাকিস্তান থেকে কিংবা ইন্ডিয়া থেকে মালপত্র খুব একটা আসা পড়েনি, যার জন্য হয়তো কালেকশনের ঘাটতির জন্য হয়তো, হ্যাঁ। তারপরে মানুষের নিরাপত্তা, নানান ধরনের রাস্তাঘাটে নিরাপত্তা ভুগতেছে, এটার জন্য হয়তো আমরা সেটাই ভাবি হয়তো। রাস্তাঘাটে বর্তমানে যে পরিস্থিতি, জ্যাম ট্যাম, আসা যাওয়া অনেক সমস্যা এগুলো। হ্যাঁ হ্যাঁ, আমরা তো আশায় তো সবসময় থাকি যে হয়তো সামনে ভালো হবে, এই আশা আশা করে তো হয়তো 22 রোজা আমাদের চলে গেল। সামনে আশা করি হয়তো কিছু একটা হতে পারে এগুলো, সরকারি ছুটির পরে হয়তো আমাদের বেচা বিক্রি একটু হতে পারে এগুলো।